যাবেন। টেলিগ্রামে যাওয়ার পর হচ্ছে আমি দেখাচ্ছি। তারপর হচ্ছে আপনারা একটা অ্যাকাউন্টে যাবেন। আপনাদের যদি অ্যাকাউন্টটা লগ ইন করা থাকে তাহলে আপনারা এখানে প্রেস করবেন, তারপর হচ্ছে পার্সোনাল সেন্টারে ক্লিক করবেন। আর তারপর দেখবেন যে আপনাদের স্পটে আসলে পাইটা আছে কি না। হ্যাঁ, এখানে যদি আপনাদের এই যে পাই থাকে আপনারা সোয়াপ করবেন, ফ্লাশ সোয়াপ। আপনারা হচ্ছে একটা পাই একটা হলো সোয়াপ করে আপনারা হচ্ছে ইউএসডিটি করে নেবেন। সাকসেসফুল হলে এখানে থ্রি ডট আছে, এখানে ক্লিক করবেন, Efsane এনেটে চলে যাবে। এখানে যাওয়ার পর আপনারা হচ্ছে অ্যাকাউন্টটা বাইন্ড করবেন কীভাবে আমি দেখাচ্ছি। এখানে অ্যালাউ লেখা থাকবে, আপনারা অ্যালাউ করবেন। তারপরে দেখবেন যে অথরাইজ লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের এখানে সিস্টেম লেখা আছে, এখানে আসবেন। এখানে দেখবেন যে ফান্ড ট্রান্সফার, এখানে ডিপোজিট লেখা আছে, এখানে ক্লিক করবেন। সাকসেসফুল, এখানে কনফার্ম করলে হয়ে গেল। তারপর এখানে সিস্টেমে আসবেন, এখানে রেওয়ার্ডে দেখবেন যে আপনাদের এই যে টু পয়েন্ট উনত্রিশ সেন্ট আছে, আপনাদের এখানে শো করবে। তারপর হচ্ছে আপনারা আবার হোমে যাবেন, হোমে গিয়ে হচ্ছে এভাবে রিফ্রেশ করবেন দুই একবার। রিফ্রেশ করার পর দেখবেন আপনারা স্পট বা ক্রিপ্টোকারেন্সি, ঠিক আছে, আপনারা যেটা প্রেডিক্ট করবেন। আর এখানে আছে মনে করেন যে সাপোজ এখানে আমি দেখাচ্ছি একটা প্রেডিক্ট করে। এখানে আছে can West Indies win second test match against Australia, অস্ট্রেলিয়ার সাথে ওয়েস্ট ইন্ডিজ জিতবে কিনা। তো আমরা আসলে নো করব। তো আমাদের এখানে এটা শো করতেছে না, একটু ওয়েট করেন, আমি আবার রিফ্রেশ করতেছি। এটা দুই একবার এমন হয়, প্রথমবার ঢুকলে দুই একবার এমন দেখায়। এখানে রিফ্রেশ করতেছি আবারও। আচ্ছা এটাই দেখি, মানে এটা আসলে ইয়ে শো করতেছে না, তো ওয়েট, আমার ডলারটা শো করতেছে না, দুই একবার এমন হয়।
তারপর আবারও হচ্ছে স্পটে গেলাম, এখানে গেলাম, এই যে আমার এখানে যে ব্যালেন্সটা শো করতেছে, আমরা এটা হচ্ছে এখানে আমরা নো করব, মানে হচ্ছে <clears throat> Australia ম্যাচটা জিতবে, ঠিক আছে, ওয়েস্ট ইন্ডিজ হারবে, এই জন্য নো করলাম। <clears throat> আপনারা যারা যদি এখানে না বোঝেন আপনারা ট্রান্সলেট করে নেবেন আসলে মানে কি হতে পারে। আবার ওই যে ব্যাক করতেছি, এখানে আবার হচ্ছে আছে অনেকগুলো এই যে প্রেডিক্ট করার অপশন আছে। আপনার হচ্ছে এই যে দেখাচ্ছে, এটা এটা দেখেন এখানে লেখা আছে যে will there be an own goal in Portugal women versus Italy women. এখানে কিন্তু মানে এখানে আপনারা নো করবেন, ঠিক আছে। এখানে নো করলে এখানে না হওয়ার চান্স বেশি, মানে ওয়ে গোল হবে কিনা, মানে ওয়ে গোল কিন্তু খেলার মধ্যে হয় না। তো এটাই ছিল ভিডিও, ঠিক আছে। আর আপনারা যখন উইথড্র করবেন এখানে মানে আপনারা এই যে ফলো করবেন আপনাদের প্রেডিকশনটা, এই ফলোতে ক্লিক করলে এই যে প্রেডিকশন এখানে এই যে শো করবে। হুম, তো তারপর আপনারা এই যে সিস্টেমে আসবেন, যখন রেওয়ার্ড দিবে তখন এখানে চেক করবেন আপনাদের এই যে এই যে অ্যাভেলেবল যে ব্যালেন্সটা এখানে লেখা আছে, ঠিক আছে, এখানে শো করবে আপনাদের মেন ব্যালেন্সটা। হ্যাঁ, তো আর যখন উইথড্র করবেন এই যে ফান্ডে ক্লিক করে এখানে যে উইথড্র আছে, উইথড্র করার সাথেই আপনাদের সেকেন্ডের মধ্যে এইভাবে চলে যাবে। আপনারা এটা জেমস দিয়েও করতে পারবেন। এই যে হোমে যাবেন, এখানে যে ইউএসডিটির এখানে দেখবেন যে এই যে আপনাদের এই যে জেম মডেল আছে, আপনারা ওটা জেমস দিয়েও খেলতে পারবেন, প্রেডিক্ট করতে পারবেন। এটাই ছিল মূলত এখানকার সিস্টেমটা। তো ঠিক আছে।